প্রায় দুই হাজার শতাংশ জমি আলু লাগাইছি, অনেক টাকা মারি গেছে, আলু বেচতারি নাই।
দেনা ফেনা কইরা সুদে টাকা টুকা আইনা দেনা ফেনা কইরা গৃহস্থী করছে গত গত বছর, সে আলু বিক্রি করতে পারে নাই, আলু এখনো কোলেস্টোরে রয়ে গেছে।
আলুর রাজ্য হিসেবেই পরিচিত মুন্সিগঞ্জ। বছরের পর বছর এই জেলায় কৃষকদের ভরসা একমাত্র আলু। কিন্তু উৎপাদন বাড়লেও ন্যায্য মূল্য না পাওয়ায় বারবার লোকসানের মুখে পড়ছেন আলু চাষিরা। এই সংকট থেকে বেরিয়ে আসতেই আলুর একক চাষের বিকল্প খুঁজছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মুন্সিগঞ্জ জেলায় প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ হাজার হেক্টর জমিতে চাষ হয় আলু। দুই হাজার পঁচিশ সালের এক প্রতিবেদনে দেখা যায় মোট চৌত্রিশ হাজার সাতশো আটান্ন হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে। কিন্তু অতিরিক্ত উৎপাদনের কারণে অনেক সময় বাজারে আলুর দাম পড়ে যায়, ফলে ক্ষতির বোঝা বইতে হয় কৃষকদেরই। এই বাস্তবায়তায় ঢাকা অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প এর আওতায় মুন্সিগঞ্জ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এবছর আলুর পাশাপাশি চাষ হচ্ছে বিদেশি সবজি ব্রোকলি। সদর উপজেলা ভট্টাচার্যের বাগসহ বেশ কয়েকটি এলাকায় সবুজ হয়ে উঠেছে ব্রোকলি ক্ষেত।
ঢাকা অঞ্চল কৃষি উন্নয়ন প্রকল্পের মুন্সিগঞ্জ সদর থানা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে আমি এই ব্রোকলি চাষ করছি। তারা আমাকে এই ব্রোকলি চাষ করার জন্য আগ্রহ করাইছে। আমি বিশ শতাংশ জায়গার উপরে এই ব্রোকলি চাষ করছি এবার। তো আমি অনেক লাভবান হয়েছি। আমি একটা ব্রোকলি একটা কপি চল্লিশ পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করি। তো আমি এই লাভবান হওয়াতে আমি অনেক খুশি। আমি আগামীতে আমি এবার বিশ শতাংশ জায়গার উপরে করেছি, আগামীতে পঞ্চাশ শতাংশ জায়গার উপরে করার চেষ্টা করব। পাশাপাশি আমার এখানকার সকল কৃষককে ব্রোকলি করার জন্য আগ্রহ প্রকাশ করাবো।
শুধু ব্রোকলি নয়, গাজর এবং সানশাইন জাতের আলু চাষেও কৃষকদের আগ্রহ বাড়ছে দিন দিন। বজ্রযোগিনী ইউনিয়নের গুহপাড়া এলাকার কৃষক মোহাম্মদ রাকিব বিশ শতাংশ জমিতে চাষ করেছেন সানশাইন জাতের আলু। একই এলাকার কৃষক মোহাম্মদ রেজাউল করিম একুশ শতাংশ জমিতে পেঁয়াজ চাষ করে নতুন সম্ভাবনার কথা ভাবছেন। আর পুকুরপাড়া এলাকার নারী কৃষক আনোয়ারা বেগম প্রথমবারের মতো বিশ শতাংশ জমিতে গাজর চাষ করে লাভের আশায় বুক বাঁধছেন। এই নতুন উদ্যোগগুলো মাঠ পর্যায়ে দেখতে গত সোমবার বিভিন্ন ফসলের মাঠ পরিদর্শন করেন সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রিয়াসাত সাদাত।
ঢাকা অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় এবার আমরা কৃষকদের মাঝে ব্রোকলি, উন্নত জাতের আলু, সানশাইন, গাজর, ক্যাপসিকাম এইসব আমরা সরবরাহ করেছি। এই কৃষক এইসব চাষাবাদ তাদের কাছে নতুন, আমরা তাদের নতুন জাত দিয়েছি। তারা যে বর্তমানে ব্রোকলি করছে, সে কৃষক অনেক লাভবান হচ্ছে। সে পাইকারিভাবে চল্লিশ টাকা ব্রোকলি বিক্রি করছে। তো এরপরে আমরা দেখি আলুর জমিতে গিয়ে দেখি আমরা তাদের সানশাইন দিয়েছি, সেটা একটা রপ্তানিযোগ্য জাত। সেই জায়গায় কৃষক যথেষ্ট পরিমাণে স্পেসিং ব্যবহার করে সানশাইন করেছে, তার মানে সে জায়গা থেকে উৎপাদন ভালো হবে এবং এই জাতটা প্রসেসিং এ যাবে। আর যদি আমরা বলি গাজরের কথা, আগে আমাদের গাজর হতোই না। আমরা মুন্সিগঞ্জ সদরে কৃষককে উদ্বুদ্ধ করে গাজর করিয়েছি। তো কৃষক আশা করি এই গাজর করে লাভবান হবে। আর আমাদের আগের বছর মাত্র চার হেক্টর জমিতে ব্রোকলি হতো, বর্তমানে তা পনেরো হেক্টর জমিতে ব্রোকলি হয়েছে। তো এটা আমাদের সার্থকতা। ঢাকা অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প সহযোগিতায় এবং আমাদের উপজেলা কৃষি অফিস মুন্সিগঞ্জ সদরের সহযোগিতায় কৃষক আশা করি নতুন নতুন জাত ব্যবহার করবে এবং আলুর পরিবর্তে তারা অন্যান্য ফসলে যাবে, এটি আমার আশাবাদ।
আলুর বিকল্প ফসল, নতুন আশা, নতুন সম্ভাবনা। মুন্সিগঞ্জের কৃষিতে কি আসছে পরিবর্তনের নতুন দিগন্ত?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে স্যার।
আসেন মা আসেন।
পাইকারি বাবু।